আল্লাহ নবী ইব্রাহিম বলল টাকা তো নাই তবে আমি ইব্রাহিম আমার অনেকগুলি ছাগল আছে এপতি আমি তোমাকে আমার অর্ধেক ছাগল দিয়ে দিলাম ইয়াকবার আল্লাহর নাম বলল অর্ধেক ছাগল দিয়ে দেব ধরেছে পতি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ নাম আমাকে শুনিয়ে দাও বললো ইব্রাহিম নাম শোনাব টাকা লাগবে ইব্রাহিম বলছে

ইব্রাহিম আলী ইসলাম একজন নবী হয়ে আল্লাহর নাম শোনার জন্য যদি এতগুলো ছাগল ওই প্রতীককে দিয়ে দেয় আমি তো কাছে বেশি যাইনি আমি তো কাছে এমন কিছু হাজার হাজার টাকা যাইনি কারণ এখানে যেহেতু ছেলেরা কোরআন দুর্বে একটু করে সাদা গায়ে জারিয়া স্বরূপ একটা করে কোরআন শরীফের দাম চেয়েছি মনি মুসলমান ইব্রাহিম তিনি বলল সব ছাগল দিয়ে দিলাম যাও প্রতীক আপনার অতপার আজান শুনিয়ে দিচ্ছে অতপার প্রতীক আবার চলে যাচ্ছে ইব্রাহিম বলছে প্রতীক ওগো প্রতীক তুমি দাঁড়িয়ে যাও ইব্রাহিম কে বলছে ইব্রাহিম কেন দাঁড়িয়ে যাব বলে আর আল্লাহর নাম শুনিয়ে দাও ইব্রাহিম কে বলছে প্রতীক বলে ইব্রাহিম এই ইব্রাহিম তোমার কাছে আর কোনো অর্থ নাই তোমার কাছে কোনো টাকা নাই কোনো পশু নাই কোনো ছাগল বকরি নাই এই ইব্রাহিম আমি আল্লাহর নাম তোমাকে আর শোনাবো না ইব্রাহিম বলেছিল পথি এ পথি তুমি যদি আর একবার আল্লাহর নাম শুনিয়ে দাও আমি ইব্রাহিম কালিলুল্লাহ আমি তোমাকে কথা দিচ্ছি একবার আল্লাহর নাম আমাকে যদি শুনিয়ে দাও আমি ইব্রাহিম তোমার গোলামতি করব।

আল্লাহকে বলছে আল্লাহ প্রতীককে আমি সব দিয়ে দিয়েছিলাম প্রতীককে যার খুঁজে পাই না আমার আল্লাহ বললে ইব্রাহিম হে আমার নবী ইব্রাহিম পৃথিবীতে ওটা কোনো মানব ছিল না হে আমার নবী ইব্রাহিম শোনো পৃথিবীর জমিনে আমি আল্লাহ আমার ফেরেশতা জিবরিল ছিল এই ইব্রাহিম তোমার পরীক্ষা নেওয়ার জন্য আমার ফেরেশতা জিবরিল গিয়েছিল ইব্রাহিম তুমি পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছো তুমি পরীক্ষায় পাস করে গিয়েছো আমি তাই বলবো আমার রসুল্লাহ বলছেন পৃথিবী মানব পৃথিবী জমিনে তোমরা আর সাদা কাতু তারা তুলবালা তোমরা যখন কোনো মাসিবতের মধ্যে পড়ে যাবে কোনো মাসিবা তোমাদেরকে আঁকিয়ে ধরবে বাড়িতে পার বাবা বন্টন দেখা দেবে বাড়িতে পারবার বার অসুখ দেখা দেবে আমার রসুল্লাহ বললেন তোমরা আল্লাহ সাদকা করে দাও কারণ নবীজি বললেন সাদাকা হচ্ছে এটা একশো আর একজন একশো আল্লাহ আলহামদুলিল্লাহ যা অনেকে হয়তো অংশ নিতে পারেন একটু অংশ নেওয়ার চেষ্টা করবেন আর বাড়াচ্ছি না এবার দোয়া পড়াবো সকলে পড়বেন দোয়াটা এই দেখুন আরেকজন মানুষ টাকাকে টাকা মনে করে না নবীর আশিকেরা করে গো করে টাকাকে টাকা মনে করে না তো যাই হোক টাকা অনেক পাजिएছেন जिनारा বাকি আছেন 10 টাকা 5 টাকা 2 টাকা যা পারবেন দিয়ে একটু দোয়াটাতে অংশ নেওয়ার চেষ্টা করবেন আমি আসি जिनारा নামাজ পড়েন না এখন তো করে দেব আগামী কাল থেকে একক পারলেও পড়বে খারাপ বলছি খারাপ বলছি পাঁচ তো পড়ি না তিনশো পঁয়ষট্টি দিন তো দিনে একবারই পড়ুক না

বলতে পারবেন স্বেচ্ছাই চলে যান আল্লাহ বলে পারবেন শিকার চেষ্টা করবে 40 দিন পর্যন্ত আমি আল্লাহ এই ভাবে নামাজ কবুল করব জোরে বলেন সুহান আল্লাহ চুপচাপ দাঁড়িয়ে আছে নামাজ কবুল হয়ে যাবে বান্দা শিকার চেষ্টা করছে বান্দা যাবার পরে রুকু করা জানে না বান্দা রুকু করে ডানে তাকায়ছে নামাজ কবুল হয়ে যাবে বান্দা সিজদা করেছে তাসবিহ জানে না আল্লাহ বলছে নামাজ কবুল হয়ে যাবে বান্দা ওদিকে দাঁড়িয়েছে ডানে বামে তাকায় কোনোদিন নামাজে দাঁড়িয়ে আইনি চেষ্টা করছে শিকার জন্য আমার আল্লাহ বলছে

আহ তালে তওবা করে লাভ নাই না আছে নাই একটু আদা করো যে এককতো পলল পড়ব আ এককতো পলল পড়ব যে অবস্থায় থাকে পড়ব যে অবস্থায় থাকে পড়ব আল্লাহ বলছে পানি নাই তাইয়ামম করে নজব নামাজ পড়ে নাও পোশাক নাই খালি গায়ে নামাজ পড়ে নাও মাজাই বেথা বসে নামাজ পড়ে নাও বসতে পারো না শুয়ে নামাজ পড়ে নাও শুয়ে নামাজ পড়তে অসুবিধা হয় চোখের ইশারা করে বান্দা তো নামাজ পড়ে নেয় আমি আল্লাহ তোর নামাজকে

সকলে যে গুনাগুলি করেছি ছেলেদেরকে যেহেতু পড়াতে হবে ওই গুণার দিকে লক্ষ্য রেখে একদম কালবের দিকে মন করে একদম আল্লাহ রসুলকে শরণ করে খালিস মনে তো বা প্রথমে আমরা যেহেতু মুসলমান একটু আউজ বিল্লা বিসমিল্লা এটা পড়ে নি সকলেই পড়ুন আউজ বিল্লা হিমিনা শাই بسم الله الرحمن الرحيم استغفر الله ربي من كل ذنب व आतो इली अस्ता री मुली दम नमो व आतो Astaghfirullah Rabbi Mea kulli Zambiu Wa atubu ilaihi Kalima la ilaha illallah

আমার তোমাদের ছেলেগুলি যখন বারো বছরে হবে নামাজের জন্য তাকে তাগিদ করো প্রয়োজনে নমাজের জন্য তাকে পিটাই করো আল্লাহ নবী বললেন আমার উন্মাদ তোমার ছেলেটি যদি কোরআন পড়তে না পারে তোমার ছেলেটি যদি জ্ঞান অর্জন করতে না পারে আমার উম্মাত তোমাদেরকে আমি কিছু দোয়া শিখিয়ে দিচ্ছি দোয়াগুলো ছেলের মাথার উপর হাত দিয়ে প্রতিদিন তুমি পড়তে থাকবে আমি রাসূলুল্লাহ বলছি তোমার ছেলে জ্ঞান কে আমার আল্লাহ বানিয়ে দেবে ছেলের জন্য পড়া সহজ হয়ে যাবে ছেলের জন্য পড়াটা আসান হয়ে যাবে যার কারণে পৃথিবী জমিনে যত উলামায়ে কেরামগণ আছে তাদের কাছে গিয়ে যদি আপনি বলেন মোলবি সাহেব আমার ছেলেটা পড়তে পারে না আমার ছেলেটার ব্রেন ভালো নয় আমার যা পরে পড়ার পরে মুখস্থও থাকে না তখন তার মাথায় হাত দিয়ে একটি দোয়া পড়িয়ে দাও ওই দোয়াটা পড়াতে হবে ছেলেদেরকে যেহেতু ছেলেরা প্রথম কোরআন শরীফ পড়ছে আল্লাহর কাছে দোয়া

وتمم بالخير يا فتاح ربي يسير ولا تعسر وتمم بالخير يا فتاح ربي يسر ولا تعسر وتمم بالخير Ya Bapta Rabbi jidni Fiha ilmi Rabbi jidni Fiha ilmi Rabbi jidni Fiha ilmi بسم الله الرحمن الرحيم لا حول ولا قوة إلا بالله العلي العظيم ، لا কু তো মিনা চলিমে লাহলা এটা আপনারা মুখস্থ করে নেবেন এটাই দোয়ার শেষ রাসূলুল্লাহ থেকে অনেকগুলি হাদিস আছে নবীজি বলেছেন কোন ব্যক্তি যদি কোন এটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পর্যন্ত 10 বার করে প্রতি নিয়ত পড়ে তার বাড়িতে জীবনে অভাবন্তন হবে না জোরে বলেন সুবহানাল্লাহ একজন 500 টাকা একজন 100 টাকা আর একজন 100 টাকা আর একজন 200 টাকা এমন কোন অনেকগুলি টাকা রেখে দাও পাঠিয়ে দিয়েছে দান আল্লাহর দানকে কবুল করুন তো সকালে এটা পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা

বলে দাও কুরআন শরীফ হয়ে যাবে আজকের কুরআন শরীফ এর কাজ হয়ে যাবে করি উত্তরটা দিবা আচ্ছা প্রজেক্টরের কি আছে এ মসজিদে হচ্ছে আচ্ছা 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 জানপوره দোয়াটা হয়ে যাবে ওদের তারপরে আমরা নামাজের জন্য অগ্রসর হব তারপরে পরস্পর ইনশাআল্লাহ ওয়াজির জন্য পরস্পর বক্তা আসবে ঠিক আছে

بسم الله, بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.

اهدنا الصراط المستقيم، الصراط الذين أنعمت عليهم. اهدنا الصراط المستقيم صراط <applause> الذين أنعمت عليهم غير الْمَنْطُوبِ عليهم ولا الضالين

আমি পড়ে পড়ে জোরে বললাম যে সকলে শুনলো আলহামদুলিল্লাহ আল্লাহ মাহফিল কবুল করে পড়ার তৌফিক আল্লাহ করে সকলে আমিন যে বাচ্চারা একটা করে সময় মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে তাদেরকে কমসে কম কোরআন শিফটা শিখিয়ে নেন আল্লাহ রবুল আলামিনের কাছে গিয়ে আপনাকে জবাব দেওয়া লাগবে না নতবা আপনি ব্যাপক কঠিন জায়গার মধ্যে পড়ে যাবে আল্লাহ মাহবিরকে কবুল করে سقل اللهم امن امن الله من الشيطان الرديم بسم الله امن الرحيم امن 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 أحد بسم الله الله الرحيم امن الله امن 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 أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد امن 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 يولد أحد. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ألبان. بسم الله الرحمن الرحيم الف <applause> <علي> لام ميم ذلك <applause> الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناكم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم You know, you know, you know. ربهم وأولئك هم المفلحون وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم إن رحمة الله قريب من المحسنين وما أرسلناك إلا رحمة للعالمين ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان كان الله بكل شيء عليما الله وملائكته يصلون على النبي يا آه أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا محمد وبارك وسلم صلاة وسلاما عليك يا رسول الله صلاة وسلاما عليك يا حبيب الله انجرها لنا يا رسول الله ما قالنا يا রাসূল আল্লাহ আউযুবিল্লাহিন মিনাশ শাইতানির রাজিম আলা ইন্না আউলিয়া আল্লাহিলা খাউফুন আলাইহিম ওয়ালা আগুন আহজানুন আল্লাজিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন সাদাকাল্লাহু লাদি মাসাদাকা রাসূলুন নাবিউল আমিনুল মাতিনুল করিম ওয়া নাহনু আলা যালিকালা মিনাশ শাহিদিন আশ-শাগিরিন আনি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আল্লাহুম আমিন রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন আল্লাহ গুনাহগার মুজरीन আপনার দরবারে আল্লাহ হাত দুটি উত্তোলন করেছেন আল্লাহ ছোট ছোট বাচ্চাদের সঙ্গে নিয়েছি যারা তোমার মহান কিতাব কুরআন শরীফ সম্মুখে রেখে তোমার দরবারে হাত দুটি উত্তোলন করেছে গো আল্লাহ আল্লাহ আমাদের হাত দুটিকে কুকুলও মান জু করে নিন আল্লাহ আজকে এই কোরআন খানি মাফিলে রব্দুমাল আমিন অনেকেই এক হাজার তিন করে আল্লাহ চব্বিশশো টাকা দান করেছে এক চতুর্শো পাঁচশো করে দান করেছে আল্লাহ

কোরআন শরীফ পড়ার জন্য এ দোয়া পিন্তু দোয়া নেওয়ার জন্য আজকাল না এখানে চব্বিশ জন ব্যক্তি বাচ্চাকে কোরআন শরীফ দাঁড়ানো হচ্ছে আল্লাহ তোমারই মহান কিতাব মহান কিতাব কারো শক্তি নাই যে তোমার সাহায্য ছাড়া এ কিতাব দিল করবে আমার আল্লাহ বচ্চাদের বেঁকে বানিয়ে দাও বচ্চাদের আল্লাহ কে

আল্লাহ ইমান আমাল সঙ্গে নিয়ে ভয়াবহ করে যেতে পারি এ তো ফিক আল্লাহ আপনি আমাদের সকলকে দান করুন সুবহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বাহকে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা

السلام عليكم ورحمة الله وبركاته جارا قرآن